অবিলম্বে জাতিসংঘে আলোচনা করে এই তমর্তিত হামলা এই দল একটা বন্ধ করার জন্য কভির উত্তর গ্রহণ করতে হবে আগামীকাল বিকাল তিনটায় বিএনপি কার্যালয়ের সামনে থেকে এই টাকা শহর সারা বাংলাদেশের মুসলমান তিনটি নেতৃত্বে নেতৃত্বাধীন সকল নেতা কর্মী সবাই সেখানে অংশগ্রহণ করে তার একটা আমার আত্মীয় শক্তিশালী করার মধ্য দিয়ে তার একটা আমাদের ব্যক্তিত্বে প্রতিবাদের পাশাকে আরো করে তুলতে হবে আমরা চাই একটা শান্তিপূর্ণ রাষ্ট্র আমরা চাই একটা শান্তিপূর্ণ পৃথিবী যেখানে মুসলিম উন্নয়ন

আমাদের মুখকে বন্ধ করে দিয়েছিল আমাদের বাক্যকে বন্ধ করে দিয়েছিল আমাদের মতামতকে বন্ধ করে দিয়েছিল আমাদের দেশের উপর অত্যাচার নির্যাতন করে আমাদেরকে রুখে দিতে চেয়েছিল আমাদের গণতন্ত্রকে আমরা যোগাযোগবদ্ধ হয়েছি যেভাবে বাংলাদেশের মানুষ প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই সংগ্রামকে অবতীর্ণ হয়ে বাংলাদেশের গণতান্ত্রিক দেখাকে অব্যাহত রেখেছি এইভাবে গোটা তুলনায় সবাই প্রতি

তারা অবিলম্বে এই সমস্ত হাতকাযোগা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা দেন আমাদের প্রতিবাদের বাসা অত থাকবে যতক্ষণ পর্যন্ত এই মাসুন বাচ্চারা এই নারী এই পুরুষ নিচ্চতনের হাত থেকে রক্ষা না পাবেন আপনাদের সবাইকে সংগ্রাম ইসলাম এবং অভিনন্দন জানিয়ে আজকের বৃক্ষ বেশি অংশগ্রহণ করার জন্য আবেদন জানিয়ে গোলা বাদে সংগ্রামের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য